মধ্যেই শুধু বাংলাদেশ থেকে সিনেমাটি আয় করেছে তিরিশ কোটি টাকা। প্রায় ছয় মাসের গ্যাপে শাকিব খান এখন একশো কোটির ক্লাবে, যেটা বাংলা সিনেমার জন্য বেশ বড় মাইলফলক। তবে তাণ্ডব এবার কলকাতার কাঁপাতেও প্রস্তুত। কলকাতাতে মুক্তি দেওয়া হয়েছে তাণ্ডব। প্রথম দিনেই এই সিনেমাটি দেখতে এসেছে নুসরত এবং ইয়াশ। নুসরত এর আগে চাঁদ মামা গানে আইটেম গার্ল হিসেবে কাজ করেছে শাকিবের সঙ্গে। গানটির সঙ্গে মোটামুটি রিলস বানিয়ে ভাইরাল হয়েছে নেট দুনিয়াতে অনেক শিল্পী, এমনকি নুসরত এখন পর্যন্ত গানটির সঙ্গে রিলস বানিয়ে যাচ্ছে। নিজের জনপ্রিয়তা বৃদ্ধি পাচ্ছে সিনেমাটির গানটির সঙ্গে। বরবাদ সিনেমাটির গানটির সঙ্গে কাজ করে নুসরত বেশ খুশি হয়েছিল। তবে এবার তাণ্ডব সিনেমাটি দেখার জন্য হলে ছুটে গিয়েছে স্বামীকে নিয়ে ইয়াশ এবং নুসরত দুজনেই। এবং কি সিনেমাটি দেখার পর তাদের এক্সপেকটেশনও বেশ ভালোই হয়েছে এবং কি তারা বেশ উপভোগ করেছে সিনেমাটি। তো বন্ধুরা, ভিডিও নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।